বাংলাদেশিরা ভারতের সাথে যুদ্ধ চায়, আবার ভিসাও চায়। কেন কথাটা বললাম? আমাদের যারা মানে সাবেক সেনা কর্মকর্তা আছে তারা চার দিনে কলকাতা দখল করতে চাচ্ছে, আবার কেউ কেউ বলছে কলকাতা আক্রমণ করবে, আবার কেউ কেউ কোনো রাজনৈতিক দলের নেতারা বলছে, বড় নেতারা বলছে, জাতীয় নেতারা বলছে যে এই চট্টগ্রাম আক্রমণ হলে তারা এই বিহার উড়িষ্যাও বাংলায় চলে আসবে, এমন হুমকি দিচ্ছে। এখন প্রশ্নটা হচ্ছে চট্টগ্রাম কখন তারা আক্রমণ করতে যাচ্ছে, যেটা লিগেল কথা বলবেন, ইলিগেল বলবেন না। জাতীয়তা বা দেশপ্রীতি এটাকে বলে না, মিথ্যে জিনিস দিয়ে কখনো দেশপ্রীতি হয় না, অন্য দেশকে ছোট করে নিজের দেশপ্রীতি হয় না, এটা আগে বুঝতে হবে। আমরা কিন্তু আমাদের সরকার প্রধান ইউনূস সাহেব, তিনি যখন উনার শ্বশুরানিতে তো এই এই পোলাপানগুলো আন্দোলন করেছে, উনি যখন সম্ভবত জার্মানিতে না কোথায় যেন ছিল না, প্যারিসে, উনি ওখানে থাকা অবস্থায় একটা পত্রিকা মানে একটা ভিডিও ই দিয়েছিল, সাক্ষাৎকার দিয়েছিল, সেখানে বলেছে সেভেন সিস্টারের কথা, যে বাংলাদেশ নিয়ে কিছু করতে মানে কিছু করলে সেভেন সিস্টার অক্ষুণ্ণ থাকবে না, এটা উনি হুমকি দিয়েছে উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার আগে। এই নিউজটা যখন আমি আমার একটা পেপার দেই, Milon The Explorer with Milon দেই, আমাকে মানে রিপোর্ট দিচ্ছে, ব্যান করছে, বিভিন্ন ধরনের কমেন্টস, গালি কাহাকে বলে, অনেক কিছু বলেছে। আমি আন্দাজে বলি, এক দুই দিন পর দেখাম আমি বাধ্য হয়েছে ওটা ডিলিট করতে, আমার নামে মামলা দেবে, এই করবে সেই করবে। এক দুই দিন পর যখন বাংলাদেশের প্রত্যেকটা চ্যানেল পত্রিকা নিউজ শুরু করলো, তখন যা হওয়ার তাই, আমরা বাঙালি তো, আমি যদি মানে আমার নিজের সুবিধার্থে যদি আমি পাছায় লাথিও খাই, খাবো, অসুবিধা নেই, এখন যেমন হচ্ছে। এখন এই যে মানে ওই যে উস্কানি থেকে কিন্তু এখানকার সমন্বয়কগুলো তারা বলছে আমরা চিকেন নেক চেপে ধরবো, ভারতের সেভেন সিস্টার আলাদা করবো, এটা তাদের শপথ। এটা কিন্তু ভারত আগে কোনো কিছু বলেনি, ভারত যেহেতু বলেনি, আমরা আগে শুরু করেছি। সরকার, এখনকার যে সরকার প্রধান ইউনূস সাহেব, উনি কিন্তু শুরু করেছে। উনি বাইরে থাকা অবস্থায় উস্কানি দিয়েছে, তার মানে কর্মী যারা আছে তার কর্মীগুলা কিন্তু এটা নিয়ে আবার মানে কি বলে মানে মানে কি বলে মানে অতি উৎসাহী হয়ে যে কাজগুলো করে, অতি উৎসাহী হয়ে তারা আবার সেটা বলেছে। এরপর কিন্তু ভারত বলেছে চট্টগ্রাম তারা আলাদা করে দেবে, আগে কিন্তু বলেনি। আর এখনকার এই যে রাজনীতিজীবীর নেতারা যারা আছে, রাজনীতিজীবী যারা আছে, রাজনৈতিক দলের নেতারা আছে, তারা বলছে চট্টগ্রাম আক্রমণ করলে এই বিহার, উড়িষ্যা, কলকাতা কিছুই থাকবে না, ওয়েস্ট বেঙ্গল কিচ্ছু থাকবে না, সব বাংলার সাথে এক করে ফেলবে। এটা ভারত বলেছে, তাই তারা বলেছে। কিন্তু ভারতকে আগে কে বলেছে? আগে তো আপনারা বলেছেন। আপনারা এটাকে দেশপ্রীতি বলে?
বলুন, এটাকে কি দেশপ্রীতি বলে? মিথ্যা সাজিয়ে কি দেশপ্রীতি হয়? আপনারাই বলুন। যাক, এটা আমি আর কিছু বলার নাই। আমাদের এখানে অনেক নেতা বলছে এই কলকাতা আক্রমণ করবে, আবার ওখান থেকে কেউ কেউ বলছে তিন কি তিরিশ হাজার না তিন লাখ রিক্সা নিয়ে কলকাতা আক্রমণ করতে বাংলাদেশিরা আসছে, টানা রিক্সা নিয়ে। এরকম অনেক মজা নিচ্ছে। আমাদেরকে জাস্ট একটা মানে উপহাসের পাত্র বানিয়ে ফেলছে। আমাদের কিছু রাজনীতিজীবী রাজনীতিজীবী আর ভারতের কিছু রাজনীতিজীবী আছে, তারা একটা উপহাসের পাত্র বানিয়েছে। এখন যে কারণে আসলে কথা বলা যে বাংলাদেশের সাথে যুদ্ধ চায় না, এই যুদ্ধ চায় আবার ভিসাও চায়। কেন কথা বললাম? ভারত থেকে নয় তারিখ পররাষ্ট্র সচিব পর্যায়ের যারা লোকজন এসেছিল বাংলাদেশের সাথে, তারা বৈঠক করেছে। ভারত চাচ্ছে বাংলাদেশের সাথে একটা রিলেশন ডেভেলপ হোক। এই সময় আমাদের উপদেষ্টা যারা আছে, তারা মন্ত্রী পদমর্যাদার, তারা বলেছে ভিসা প্রক্রিয়াটা যেন বাড়িয়ে দেয়, অর্থাৎ যে ভিসাগুলো দেওয়া হচ্ছে সেগুলো যেন বাড়িয়ে দেয়। যদি এগুলো বাড়িয়ে দেয় তাহলে কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। হয়তো টুরিস্ট ভিসাও কিছু কিছু দিবে, সেটা আমি অনুভব করছি। যেহেতু এক তারিখ থেকে টুরিস্ট ভিসা দেওয়ার একটা সম্ভাবনা ছিল, কিন্তু ইসকন ইস্যুতে সেটা আবার ঢাকা পড়ে যায় এবং আমরা তাদের পতাকা পদদলিত করি, তারা আমাদেরটা করে, এই মিলিয়ে কিন্তু একটা হযবরল অবস্থা তৈরি হয়। এই তৈরি হওয়ার কারণে আমরা আবার পিছিয়ে যাই, আমরা পিছিয়ে যাচ্ছি। এখন আমরা যেহেতু ভারতের সঙ্গে যুদ্ধ চাচ্ছি, আমাদের অনেক সাবেক সেনা কর্মকর্তা আছে, আমরা চার দিনে কলকাতা দখল করব। কেউ কেউ বলছে যে আমরা মানে জীবন দিয়ে হলেও আমরা বাংলাদেশ রক্ষা করব, জীবন দিয়ে আমরা যুদ্ধ করব, আমরা যুদ্ধ চাই, আমরা বাংলা এক করে ফেলবো। মানে কেউ কেউ মানচিত্র তৈরি করে ফেলেছে, বাংলা এক করে ফেলবো, এটা হবে মুসলিম কান্ট্রি, এটা হবে হিন্দু কান্ট্রি, এভাবে তারা অনেক কিছু বলছে বাংলার মধ্যেই। এই মিলিয়ে তারা অনেকে কিন্তু অনেক রকম কথা বলছে, অনেক রকম হুমকি দামকি দিচ্ছে। এই হুমকি দামকি দিচ্ছে যে যুদ্ধ করবে, যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করবে। কার কাছ থেকে স্বাধীন করবে? ভারতের কাছ থেকে। উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত পাকিস্তানের কাছ থেকে ভারতের সহযোগিতা স্বাধীন হয়েছে। এখন এই চব্বিশ সালে এসে পাকিস্তানের সহযোগিতায় ভারতের কাছ থেকে স্বাধীন হবে। জিনিস আমরা হচ্ছি একটা বল, ফুটবল। একবার পাকিস্তান প্রীতি যাদের বেশি তারা আমাদের ভারত থেকে আলাদা করতে চাবে, আবার ভারত প্রীতি যাদের বেশি তারা পাকিস্তান থেকে আলাদা করতে যাবে। এ হচ্ছে আমাদের সিস্টেম। কিন্তু আমরা যারা প্রকৃত মানে বাংলাদেশটাকে চাই, আমাদের কথা এখানে ইমপ্লিমেন্ট হচ্ছে না। এর আগে একদল শোষণ করে গেছে, আর আরেক দল এসেছে পাকিস্তান প্রীতি নিয়ে শোষণ করতে। এ হচ্ছে আমাদের অবস্থা। আমাদের নিজেদের নিজস্ব কোনো জ্ঞান বুদ্ধি নেই যে আমাদের ভালো কোনটা হবে। আমরা ভারতের ভিসা চাচ্ছি, আবার তাদের সাথে যুদ্ধও চাচ্ছি। তাহলে এই দ্বিচারিতা কেন? দরকারটা কি? ওদের সাথে যুদ্ধই করি না, আমাদের ভিসার প্রয়োজনটা কি?